ফানেকা হওয়া বাতিল, ফানেকা হওয়া বাতিল, ফানেকা হওয়া বাতিল। বাপ ছাড়া বের হয়ে গিয়ে কোর্টে বা কাজীর কাছে যে বিবাহ হয়েছে, সেই বিবাহতে যদি দশ ছেলে হয়, সবটাই জারজ অবৈধ সন্তান। বিবাহের ব্যাপারে জরুরি কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখে বিবাহ করো, দেখে বিবাহ করা ভালো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা নিকাহা ইল্লা বিওয়ালিন, পিতা ছাড়া বিবাহ হবে না, অভিভাবক ছাড়া বিবাহ হবে না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগারে ইযনি ওয়ালিহা ফানিকাহুয়া বাতিল, ফানিকাহুয়া বাতিল, ফানিকাহুয়া বাতিল। কোন মেয়ে যদি বাপের অনুমতি ছাড়াই বিবাহ বসে, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না। ওলা তুজাব্বিজুল মারাতু নাফসাহা, কোনো মেয়ে নিজে নিজে বিবাহ বসতে পারে না। এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, ইন্না জানিয়া হিয়া আল্লাতী তুজাব্বিজু নাফসাহা, সেই মহিলা ব্যভিচারিণী যে নিজে নিজে বিবাহ বসেছে, বাপকে না বলে যে বিবাহ বসেছে, সেই মহিলা ব্যভিচারিণী। বাপ ছাড়া বের হয়ে গিয়ে কোর্টে বা কাজীর কাছে যে বিবাহ হয়েছে, সেই বিবাহতে যদি দশ ছেলে হয়, সবটাই জারজ অবৈধ সন্তান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন, বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না, মোহর কম বাঁধতে হবে, ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে না। বিবাহ পড়ানোর পরে যেসব পদ্ধতি আছে সেগুলো একটাও জায়েজ নয়। বউ বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে, এ কথাই ঠিক, বাপ মা সাজাবে। বিবাহ করে স্ত্রী বাড়িতে নিয়ে গিয়ে কোনো প্রকার অনুষ্ঠান হবে না। অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে, এ কথাই ঠিক। বাসর রাতের সকালে অলিমা হতে হবে, এটাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাররুত তামে ইদাল আগ্নিয়ে ও ইতরাকুল ফোকারা, সবচেয়ে খারাপ অলিমা ওই খাদ্য যাতে ধনীকে দাওয়াত দেওয়া হয়, গরিবকে ছেড়ে দেওয়া হয়। হাদিস বুখারী মুসলিম। যদি সেখানে প্রতিবেশী গরিব মানুষ দাওয়াত না দেওয়া হয়ে থাকে, শুধু এলাকার ধনী মানুষ দেওয়া হয়ে থাকে, তাহলে ওই খাদ্যকে ড্রেনে ফেলে দিতে হবে, যেটা কুকুর শৃগাল খাবে। কেন? ওটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য। তারপরে আর রাসূল বললেন, ওমান তারাকা দাওয়া ফাকাদ আসা আবুল কাসেম, যে ব্যক্তি অলিমার ব্যবস্থা করলো না সে আবুল কাসেমের নাফরমানি করলো। সন্তান হলে মুখ মিষ্টি করতে হবে, এর বৈধতা নেই। সন্তান হলে খাতনা করার সময়তে, মুসলমানি দেওয়ার সময়তে অনুষ্ঠান করতে হবে, এর বৈধতা নেই। সাত দিনের দিন আকিকা দিতে হবে, মানুষকে দেশবাসীকে দাওয়াত দিতে হবে, এর প্রমাণে আল্লাহ নবী কোনো কিছু বলেননি। আল্লাহ নবী বললেন, অলিমা করে না যে সে নাফরমান, অলিমা করবে যার যত টাকা বেশি আছে সে তত বড়। বোঝা গেল না? অলিমা বাসর রাতের পরের দিন হবে, এটাই সুন্নাত। বাসর ঘর সাজাতে হবে, এটাই ঠিক। ওই বিষয়ে আজকের মতো আর বেশি বললাম না। বাসর ঘর সাজাতে হবে একাধিক সহিহ হাদিস। আদর্শ পরিবার বইটা পড়লে দেখা যাবে বাসর ঘরের কথা। তবে বাসর ঘরের সাথে জড়িত যেই কথাটা সেইটা একটু বলে নিই। বাসর ঘরে ঢুকে স্বামী স্ত্রী প্রথমে দুই রেখাত সলাত আদায় করবেন। স্বামী এমাম হবে, স্ত্রী মুক্তাদি হবে পিছনে। এমামতিতে দুই রেখাত সলাত হওয়ার পরে মাথায় হাত দিয়ে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরামা জাবালতাহা আলাইহি, হে আল্লাহ আমি এর কল্যাণ চাচ্ছি, আর তুমি যে কল্যাণ দিয়ে একে সৃষ্টি করেছো সেই কল্যাণ চাচ্ছি। ওয়া উযুবিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি, হে আল্লাহ এই স্ত্রীর অকল্যাণ থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি, আর যে ক্ষতি বেহায়াই অশ্লীল কাজ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেখান থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি। এই দোয়া বাসর রাতে মাথায় হাত দিয়ে পড়তে হবে। তারপরের জীবন দাম্পত্য জীবন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লাউ আন্না আহাদাকুম আইয়াতিয়া আহলাহু, তোমাদের কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর নিকটে যায়, ফাকালা, তারপর সে যদি বলে আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, হে আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও। অজান্নবী শয়তানা মা রাযাকতানা, আর আমাদের দুইজনের মিলনে যে সন্তান দিবা এই সন্তানকে শয়তান থেকে বাঁচাও। এখন আল্লাহ রসুল বলছেন যে ই ইউকাদ্দারু বাইনাহুমা দালিকা লাইজুরহু শয়তান আবাদা, এখন যদি তাদের কোনো সন্তান পেটে আসে শয়তান এই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে বাসর রাতে যদি মাথায় হাত দিয়ে এই দোয়া না হয়, মিলনে যদি এই দোয়া না হয়, তাহলে ওই ছেলে অন্যায় অবিচার করবে, লুটতরাজ করবে, জেনাচুরি করবে, পড়াশোনা করবে না, গান বাজনায় মত্ত থাকবে, দুই কানে ইয়ারফোন লাগা থাকবে, এটাই ঠিক। কেন? হাদিস তো বুখারী মুসলিম। এখন তো ওই বাচ্চার উপরে শয়তান লেগে আছে। আবার বাক্যটা অনুবাদ করি, আল্লাহ রসুল বলছেন তোমাদের কেউ যদি তার স্ত্রীর নিকটে যায়, সে যদি বলে বিসমিল্লাহ, আমি আল্লাহর নামে মিলন, পারিবারিক জীবন মিলন আরম্ভ করলাম, আল্লাহুম্মা জান্নিবনা শয়তানা, হে আল্লাহ তুমি আমাদের দুইজনকে শয়তান থেকে রক্ষা করো, ও জান্নাবি শয়তানা মা রাজাক্তানা, আর আমাদের যে সন্তান দিবা এই সন্তানকে এই শয়তান থেকে রক্ষা করো। বাক্য শেষ। এখন আল্লাহ নবী বলছেন ই ইউকাদ্দারু বাইনাহুমা অলাদুন, যদি এখন এদের সন্তান পেটে আসে, সন্তান যদি হয়, ফালা ইয়াজুরহু শয়তান আবাদা, কখনো শয়তান এই সন্তানের ক্ষতি করতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। কথা বোঝা যায়নি মনে হয়। সম্মানিত দিনী ভাই বোন, আবার পূর্বে ফিরে এসে এক অংশ বলে আমরা আলোচনার শেষের দিকে চলে আসছি। বিবাহের ব্যাপারে জরুরি কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখে বিবাহ করো, দেখে বিবাহ করা ভালো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা নিকাহা ইল্লা বিওয়ালিন, পিতা ছাড়া বিবাহ হবে না, অভিভাবক ছাড়া বিবাহ হবে না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগারে ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল। কোন মেয়ে যদি বাপের অনুমতি ছাড়াই বিবাহ বসে, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না। ওলা তুজাব্বিজুল মারাতু নাফসাহা, কোনো মেয়ে নিজে নিজে বিবাহ বসতে পারে না। এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, ইন্না জানিয়া হিয়া আল্লাতী তুজাব্বিজু নাফসাহা, সেই মহিলা ব্যভিচারিণী যে নিজে নিজে বিবাহ বসেছে, বাপকে না বলে যে বিবাহ বসেছে, সেই মহিলা ব্যভিচারিণী। বাপ ছাড়া বের হয়ে গিয়ে কোর্টে বা কাজীর কাছে যে বিবাহ হয়েছে, সেই বিবাহতে যদি দশ ছেলে হয়, সবটাই জারজ অবৈধ সন্তান। শেষ পর্যন্ত যদি তার বাপ মরে যায়, তার ভাই মরে যায়, যেগুলো ছেলে অবৈধভাবে হয়েছে সেই ছেলে অভিভাবক হয়ে মায়ের বিবাহ পড়াবে। একদিন না একদিন তাদের বিবাহ হতেই হবে। বিবাহ যদি না হয়ে দুনিয়া থেকে মারা যায়, তোবারও সুযোগ হয়নি, জেনা অবস্থায় দুনিয়াতে উভয় বিদায় নিয়েছে, বিবাহ হতেই হবে। যেই বাপ রাগ করে মেয়েকে বাড়িতে নেবে না বলে ঘোষণা দিয়েছে, সে বাপ একটা কাপুরুষ ঘৃণিত বাপ। সে নিজেও বুঝমান নয়, বুদ্ধিমান নয়, ধর্মকর্ম বুঝে না, নিজেরও বুদ্ধি নাই, ধর্মকর্ম বুঝে না। তুমি যে এত ক্ষমতাশীল, তো বেটি চলে গেল কেন? তুমি যে এত প্রভাবশালী, নিজের মর্যাদাকে হিসাব করো। জিন্দেগিতে সে মেয়েকে আনবো না, মেয়েকে টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দেবো। ওহ, কত তার মর্যাদা, মর্যাদার হিসাব করে। আর সেদিন দেখলেন আপনি যে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তো গ্রামের চাচা তো ভাতিজাকে বলছে তোমার বোনকে নিয়ে যাও, মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাও। চাচা তো ভাতিজার সাথে মেয়েকে পাঠিয়ে দিল। তো ওটা কি ওর স্বামী নাকি? ওটার সাথে পাঠাচ্ছেন যে। ধর্ম বিকৃত হয়নি, ধর্ম তার নিজ গতিতে আছে।
কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল, বের হয়ে যাওয়া বিবাহ বাতিল, সব হারাম। এতে যত সন্তান হয়েছে সব অবৈধ। আজ হোক আর কাল হোক, দুইজন সাক্ষী নিয়ে বাপের উপস্থিতিতে, বাপ মারা গেলে চাচার উপস্থিতিতে, চাচা মারা গেলে তার নিজ ভাইয়ের উপস্থিতিতে, তার ভাই না থাকলে তার গ্রাম্য দায়িত্বশীলের উপস্থিতিতে বিবাহ হতেই হবে। সম্মানিত দিনী ভাই বোন, এখন আপনার সংসার হোক, ছেলে মেয়ে লালন পালন করেন, রাসূলের পদ্ধতিতে করেন। পদ্ধতিতে একটা কথা থাকলো মাত্র আজকের জন্য। আল্লাহ রাসূল, এই ছেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা থাকলো আজকের জন্য। আল্লাহ রাসূল বললেন, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ ছেলে মেয়েকে লালন পালন করতে, পড়াশোনা শিখাতে খরচ করো। আবার বুঝেন, এই ছেলে আমার দিকে খেয়াল করো, কার গায়ে হাত দিয়ে বসে আছো? শোনো, আল্লাহর নবী বলছেন তোমার ছেলে মেয়েকে লালন পালন করো, পড়াশোনা শিখাও তোমার উপার্জন দিয়ে। তাহলে বাপের বিত্তশালী বাপ সম্পদ দিয়ে শিখাবো, নইলে ব্যবসা করে ছেলে মেয়েকে পড়াবো, নইলে দিন মজুরি করে ছেলে মেয়েকে পড়াবো, নইলে শেষে ভিক্ষে করে ছেলে মেয়েকে পড়াবো। ছেলে টোকাই হতে পারে না যতদিন বাপ বেঁচে আছে, মেয়ে গার্মেন্টসে যেতে পারে না যতদিন বাপ বেঁচে আছে। বাপ শেষ পর্যন্ত কি করে ছেলে মেয়েকে পড়াবে? ভিক্ষা করে। এটা হলো মানুষের উপার্জনের শেষ সীমা। ভিক্ষাটা মানুষের উপার্জনের শেষ সীমা। বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে, পড়াবে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত। পনেরো বছর ষোলো বছর বয়সের ছেলেকে ব্যবসায় লাগালছেন কেন? কেন লাগাবেন? কেন লাগাবেন? আমি বাহির থেকে এসে নাচল মাদ্রাসা থেকে গিয়ে বাড়িতে গেলে যখন আমি জমিতে কোনো কাজ করতে যেতাম, তখন আমার বাপ আমাকে বলতেন, বেটা তোমাকে যদি জমিতে কাজ করতে হয় তাহলে আমার মরার পরে করিও। আমার বাপ পড়াশোনা কিছুই জানতেন না। আমি পড়াশোনা করতে গিয়ে পড়ছি না বসে আছি না কি করছি আমার বাপ জানে না। কিন্তু জমি জায়গায় কাজ করতে গেলে আমাকে বলতেন যে এই কাজটা তুমি কখন করবে? আমার মরার পরে। আমি বেঁচে আছি, তোমাকে সংসারের কাজ করতে হবে, এটা আমি চাই না।